আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। মেসার্স Halim Traders YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। তো আজকে তিনে জুন দু হাজার পঁচিশের ঠাকুরগাঁয়ের ভাউলারহাটের দেশি শুকনা মরিচের আপডেটগুলো আপনাদেরকে জানাবো। আজকের বাজারে যেটা ভালো দেশি কারেন্ট, এটা এক নাম্বার আর কি, এটার বাজার ছিল আপনার ছয় হাজার থেকে ছয় হাজার দুশো টাকা পর্যন্ত। আর যেটার আপনার একটু কম কোয়ালিটি সাড়ে পাঁচ হাজার থেকে ছয় হাজার আর কি। তো যাই হোক, অনেকে আছে যারা এরকম গোঠা গোঠা ছোটা যেগুলো আর কি, মানে আপনার ধরেন গোটাগুলো ছুটে গেছে, এগুলো কিনে স্টক করতে যাচ্ছেন, কম টাকার মধ্যে এগুলো কিনে নিতে পারবেন। যেমন আটচল্লিশশো থেকে পাঁচ হাজার বাহান্নশো এর মধ্যে ভালো ভালো কোয়ালিটি মুরগিগুলো আপনারা কিনতে পারবেন। তো এই মুরগিগুলো দেখা গেছে আপনার দুই মাসের জন্য আপনারা চাইলে বাসাতেও রাখতে পারেন, পরবর্তীতে যখন রেটটা বাড়বে তখন আপনার বিক্রি করে দিতে পারবেন। তো স্টক করার জন্য অনেক মরিচ আছে, যেমন ফটকা, লালি, কমা, অনেক ধরনের মরিচ আপনার এবছর আছে। কারণ এবছর ভালো মরিচের আমদানি তেমন একটা হবে না, বৃষ্টি বা আবহাওয়ার কারণে আপনার মরিচের কোয়ালিটিটা নষ্ট হয়ে গেছে। শুরুতে যে যতগুলো মানুষ আসলে মরিচ শুকাইতে পারছে শুধু ওইগুলো হয়েছে। আর এবছর আপনারা জানেন যে আপনার ফসলটা খুবই কম হয়েছে। তো সেক্ষেত্রে আপনারা যদি চান তাহলে রাখতে পারেন, আপনাদের চাহিদার উপর ডিপেন্ড করবে। যদি আপনাদের মনে হয় যে আপনারা স্টক করবেন তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাকে ভালো মরিচগুলো কিনে দেওয়ার চেষ্টা করবো। ফটকা বা লালি যেগুলো হোক, ফটকা কিনলে ফটকা, লালি কিনলে লালি, বা কমা কিনলে কমা, এগুলোর দাম কম আছে। তো সেক্ষেত্রে যদি আপনাদের আমাদের এখানেও আসার চিন্তা ভাবনা থাকে তাহলে আপনারা আমাদের এখানে এসেও কিন্তু চাইলে স্টকের মরিচটা কিনতে পারেন। আর যারা আড়তের জন্য খুচরা সেল করে থাকেন বা গুঁড়া গুঁড়া করে সেল করে থাকেন, তারা যদি মরিচটা আমাদের এখান থেকে ভাউলারহাট বাজারের মরিচগুলো নিতে চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা প্রতি বস্তায় দুই হাজার টাকা অ্যাডভান্স নিয়ে হচ্ছে আপনাকে কুরিয়ারের মাধ্যমে মালগুলো পাঠাবো, আর বাকি টাকাগুলো হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, মানে ক্যাশ দিয়ে তারপর মালটা ছুটিয়ে নিয়ে যাবেন। তো আপনাদের যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমরা মেসার্স Halim Traders থেকে অবশ্যই আপনাকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।